আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? মাঝে মধ্যে কিন্তু এমন হয়, প্রিয়জন কিন্তু প্রয়োজনে রূপান্তর হয়। আর এটা বলার কারণ হচ্ছে অনলাইনে ঢুকলে চারিদিকে এত বিচ্ছেদের কাহিনী, এত ঘটনা, আমি বুঝি না এত ভালোবাসার পরেও কেন বিচ্ছেদ হয়, জানি না। তো যাই হোক, বাদ দিয়ে এই কথা। তো আমার গতদিন অনেক মন খারাপ ছিল, তার জন্য আমার জামাই হঠাৎ করেই আমার জন্য এই খাবারগুলো আনে। আমি কিন্তু জানতামও না, ও আমাকে আগে থেকে বলেও নাই যে আনবে কিনা। তো যাই হোক, সারপ্রাইজড হয়ে গেছি। কিন্তু এমনি সময় যখনই ও কোনো খাবার আনলে আমাকে জিজ্ঞেস করে যে কোনটা খাবা বা কি খাবা, এইভাবে আনে। তো এদিন কিন্তু জিজ্ঞেস করে নাই, আমার খুবই মন খারাপ ছিল, এর জন্য ও আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই খাবারের আয়োজন করে। তো আমি কিন্তু জানলে হয়তো রাতের রান্না বান্না করতাম না, সকালে উঠে করতাম। আমি কিন্তু ভাত তরকারি রান্না করেই রাখছিলাম। আর এত খাবার খাওয়ার পরে কিন্তু ভাত খাওয়ার এনার্জি বা পেটের জায়গা মানে টোটালি থাকে না কিন্তু। তো যাই হোক, আমার জামাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এরকম ভালো মনের একটা জীবন সঙ্গী পাইছি। যাই হোক, খাবার কিন্তু অনেক মজার ছিল। এটা খাবার শরীয়তপুর থেকে আনছিল। তো আমরা দুজন কিন্তু অনেক মজা করেই খেয়েছি। আমার তো এখন ভিডিওটা দেখে আবারও খাইতে ইচ্ছা করতেছে। আর এই ফাস্টফুডগুলো কিন্তু আমার বেশি ভাল লাগে। আর নান আর গ্রিল তো কথাই নাই, খুবই প্রিয় আমার। আল্লাহ হাফেজ।